সর্বপ্রথম এই জিনিসটাই তৈরি হচ্ছে তিন চার দিন লাগে পরপর অনেকগুলো ফ্যাক্টরি আছে আট দশটা ফ্যাক্টরি আছে চলে এসেছি একদম গিটার ফ্যাক্টরিতে দু হাতে দুটো গিটার নিয়ে দাঁড়িয়ে পড়েছি একটা এখনো তৈরি হয়নি একটা কিন্তু পালিশ হয়ে গেছে আমাদের সবার ইচ্ছা করে দেখতে কিভাবে এই গিটারগুলো তৈরি হচ্ছে যারা সঙ্গীত প্রেমী যারা বাদ্যযন্ত্র যন্ত্র প্রেমী তাদের তো গিটারটা প্রেম ভালোবাসা কিন্তু এই ভালোবাসা কিভাবে তৈরি হয় জানেন আজকে আমরা তাই চলে আসলাম গিটারের ফ্যাক্টরিতে সপ্তাহে ধরে একশো কুড়িটা দেড়শোটা রেডিও আর গিটারটা যে তৈরি করছেন এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন এটা বিভিন্ন রকমের কাঠ আছে একটা কোনো কাঠ না আম কাঠ আছে সেগুন কাঠ আছে টুন কাঠ আছে কিছু হাজার টাকা তিন টাকা ঢুকে গেছি গিটারের ফ্যাক্টরিতে এখানে কিন্তু গিটারগুলো তৈরি হচ্ছে আর এই রয়েছে গিটারের ফর্মা এখানে কিন্তু সারি সারি গিটার রেডি করে রাখা রয়েছে কি দারুণ লাগছে যারা সঙ্গীত প্রেমী যারা গিটার প্রেমী তাদের কাছে গিটার মানে হচ্ছে ভালোবাসা কিন্তু এই গিটার গুলো কিভাবে তৈরি হয় তাই তো আমিও চলে আসলাম আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরতে এটা পুরো রেডি আছে নাকি

আচ্ছা একটা গিটার মোটামুটি কতদিন টাইম লাগে এই পালিশটা কমপ্লিট হতে হ্যান্ডেলটা না ওটা রেডি করা হচ্ছে হ্যান্ডেলটা কি সুপোতে দেওয়া রয়েছে এই ঘরেও কিন্তু গিটার লোড করে রাখা রয়েছে বাংলাদেশে যাবে বলছে গিটারের স্প্রিং গুলো কিন্তু লাগানো হচ্ছে বাহিটা রেডি হয়ে গেছে দারুণ কোথায় এসেছি শ্যামনগরে শ্যামনগরে কিভাবে আসবেন শেয়ালদা থেকে যদি ট্রেনে করে আসেন শেয়ালদা থেকে নৈহাটি লোকাল কৃষ্ণনগর লোকাল গেঁদে লোকাল রানাঘাট লোকাল এগুলো করে চলে আসতে হবে শ্যামনগরের স্টেশনে নম্বর ক্রস করে চন্ডিতলা কাউবাছিয়া এখানে কিন্তু দেখতে পাবেন পরপর প্রচুর গিটারের ফ্যাক্টরি রয়েছে এখান থেকে আপনারা একটা গিটার যেরকম কিনতে পারবেন তার সঙ্গে যারা ব্যবসা করতে চান তারাও কিন্তু প্রচুর পরিমাণে গিটার কিনে নিয়ে গিয়ে নিজেরা ব্যবসা করতে পারবে